ওরে আখিরি সালাম লঙ্গ ওহে নানা জান, আপনারই হোসেন যাই গো কারবালার ময়দান। ওরে কারবালার ময়দান গেলে আমার গলা কাটাইবে, ওরে আমার গলা কাটাইবে কত বেঈমান শয়তান। আখিরি সালাম লঙ্গ ওহে নানা জান। একসাথে কোন আল্লাহু আকবার। ওরে এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুলে। বল সবাই বলে, এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুলে, তুমি আওলাদে রসুলে, তুমি আওলা, সবাই বলে না, তুমি আওলাদে রসুলে তুমি। দেখেন মাগো আমাদের কোনো আমল নাই, তোমাকে ভালোবাসিয়া নাজাতে পেতে চাই। আল্লাহু আকবার কোন, সবাই বলেন, আমাদের কোনো আমল নাই মাগো তোমাকে ভালোবাসিয়া নাজাতে পেতে চাই। আহা যাদের বাবাই আল্লাহ তাআলা, যাদের বাবাই আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূলে তুমি আওলাদের রসুলে, তুমি আউল সোলে, তুমি আওলাদের রসুলে তুমি। এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুলে মাগো, এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুলে, তুমি আওলাদের রসুলে তুমি। আল্লাহর যত নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাসার। এমন সেই কঠিন নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, বাবা চিনিবে না পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে দনি, সেদিন নবী গুণমণি, উম্মত বলে করিবেন চিকার, ফাফি উম্মত কে করিবে পার। আল্লাহু আকবার বলেন। আর পাপি উম্মত কে করিবে পার? বলেন কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে কে করিবে ফাফি উম্মত ফার। আম্মা জান ফাতেমা আঙ্গুলটা উঠাইয়া কয়, আল্লাহ তোমার কাছে জানতে চাই, আমার আব্বার উম্মতেরা এত কষ্ট কেন? বিচার যদি করো তাহলে আমি ফাতেমারা দিয়া শুরু করো, আমি তোমার কাছে বিচার চাই। জুমার দিন, জুমার পরে আমার ছেলে শিশু আসগর, যার অপরাধ নাই, কথা বলতে পারে না, 3 দিন পর্যন্ত পানি পায় নাই, বুকে জড়ায়া একজন নয় দুইজন নয় 22,000 সৈন্য ফুরাতের ওই পারে দাঁড়াইলো। আমার হুসাইন কেঁদে কেঁদে কয়, কে আছে আমার নানার উম্মত, এমন কেউ কি নাই আমি হুসাইনের ছেলের মুখে পানি দিতাম? একটা ফোঁটা পানি যদি আমার ছেলেরে দাও, আমি হুসাইন জবান দিয়া কইলাম তোরার সারা জান্নাতে যাইতাম না। এজিদ বাহিনী ঘোষণা দিল, হুসাইন আজকে তোর জন্য পানি নাই, পানি যদি নিতে হয় ইমান বিক্রি করে এজিদের নামে বায়াত করাও। হুসাইন কয় অসম্ভব, আমার নানার নামে বায়াত হতে হবে। এই জন্য বলে বায়াতে রাসূল বায়াতে খোদা। আল্লাহু আকবার কম। আম্মা জান ফাতেমাতুজ জাহরা আল্লাহর কাছে বিচার চাইলেন, ওগো রব, ওগো মালিক, তুমি সব দেখো সব জানো, আজকের এই দিনের পরিস্থিতির জন্য আমি তোমার কাছে বিচার চাই। আসগরের পানি নাই, 3 দিন পর্যন্ত মুখে পানি পায় নাই। শিশু আলী আসগর বয়স মাত্র 6 মাস, কথা কন না কেন? এই 6 মাসের ছেলের বুকে লইয়া হুসাইন যখন ফোরাতের পাড়ে দাঁড়াইল, ইরে ওদিন সাক্ষী হইয়া গেল, ইতিহাস হইয়া গেল, ফুরাতের পানি আল্লাহর দরবারে সাক্ষী দিব। আপনারা ইতিহাস জানেন, আতায় রাসূল খাজা গরিবে নওয়াজ ফিত্তরাজের দিয়া লোটার ভিতরে পুরা আয়না সাগর পানি ঢুকাইছে। কথা কন না। ইরে খাজা যদি আতায় রাসূল বেলায়েত প্রাপ্ত হইয়া লোটার ভিতরে যদি নদীর পানি ঢুকাইতে পারে, আটটা জান্নাতের যুবকের সরদার ইমাম হোসাইন যদি ওই কারবালার প্রান্তরে আল্লাহর কাছে হাত তোলা দিয়া কাঁদতো, সাথে সাথে আল্লাহ বৃষ্টি নাজিল করতো কি করতো না? জোরে বলেন, করতো কি করতো না? হোসাইন বুকে জড়ায়া তারার একটা কথাই বলছে, এতগুলা মুসলমান আদত কি তোমরা কালিমা পড়ো নাই? কালিমা যদি পড়ে থাকো, আমার এই অপরাধ ছেলে, শিশু ছেলের অপরাধটা কি আমারে তোমরা জানায়া দাও। যদি আমার বিশ্বাস না করো, আমার ছেলের নিয়া একটা ফোঁটা পানি খাওয়ায়া দাও, যা করো আর আছে আমার সাথে করো, আমার ছেলের কষ্ট দিও না। তিনটা লোক কথা শব্দ না শুনে কয় পানি দিতাছি, এ কইয়া তীর যখন নিক্ষেপ করছে রে বাবা, আসগরের গলা দিয়া ডুইকা পিছন দিয়া বাইর হয়ে গেছে।
তীর বাইর হইতে দেরি, হুসাইনের দুটা হাত রক্ত লাল বর্ণিত হইতে দেরি না, ফানি রক্তগুলা উপর দিকে নিক্ষেপ করে কয়, আল্লাহ তুই সাক্ষী হইয়া যা, এই রক্তের প্রতি ফুটায় ফুটায় নানার উম্মত রে সারা জান্নাতে যাইতাম না। রাহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, পাপি তাপি উম্মতের কারণে রে। বলেন রাহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, পাপি তাপি উম্মতের কারণে রে। আল্লাহুম্মা।